Hello friends, welcome back to my channel. I hope তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি, because আজ হচ্ছে sixteen September and next day ঠিক সিক্সটিন সেপ্টেম্বরের পরে সেভেন্টিন সেপ্টেম্বরে হয় vishwakarma pujo। And তার ঠিক আগের দিন বেসিক্যালি যারা ঘটি বংশের মানুষরা হন, মানে পিওর ওয়েস্ট বেঙ্গলের মানুষরা হন, তাদের দেখবেন Ranna pujo বলে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়। তো সেটা উদ্দেশ্য করেই আজকে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওর এন্ড অবধি অবশ্যই থাকবেন এবং খুঁটিনাটি সমস্ত বিষয়ে আমি কিন্তু আজকে এই Ranna pujo উপলক্ষে তোমাদের সঙ্গে আলোচনা করবো।
তো Ranna পুজোটা কি বেসিক্যালি ঘটি বংশের মানুষদের ক্ষেত্রেই হয়তো মানে এই কালচারদের হয়ে থাকে। আমি যেহেতু আমার মানে পার্সোনাল অরিজিন আমি বাঙাল বংশের মেয়ে, কিন্তু আমার কাছে ফার্স্ট টাইম এই Ranna pujo বলে জিনিসটা যে হচ্ছে বা অনুষ্ঠানটা, সেটা আমার কাছে ফার্স্ট টাইম আজকে আমি দেখতে চলেছি। যেহেতু আমার বিয়ের এক বছর হয়েছে, এটাই আমার ফার্স্ট টাইম আমার কাছে। তো কী কী ধরনের জিনিসপত্র হয় আমি মোটামুটি আইডিয়া করে নিয়েছি। সেটা হচ্ছে যে প্রত্যেকের ফ্যামিলিতে ধরুন আলাদা আলাদা ধরনের রান্না হয়ে থাকে, কিন্তু আজ আমার শ্বশুরবাড়িতে যেটা হচ্ছে প্রচুর ধরনের ভাজা হচ্ছে। অ্যান্ড দুপুরবেলা আজকে আমরা ওটস খেয়েছি, অ্যান্ড রাত্রিবেলা কিন্তু ভাতের সাথে ওই ভাজা দিয়ে কিন্তু ডাল দিয়ে খেতে হয়। তো এক্স্যাক্টলি কী কী ধরনের রান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। অ্যান্ড হ্যাঁ, এই রান্না পুজোটা আসলে কী জিনিস, সেটা হচ্ছে যে মা মনসা, মতলব মনসা মাকে উদ্দেশ্য করে কিন্তু এই রান্না পুজোটা করা হয় এখানে। আর তার পাশাপাশি হচ্ছে উনুনকে বেস করে বা যাদের বাড়িতে গ্যাস থাকে বা উনুন থাকে তাদেরকে বেস করে কিন্তু পুজো করা হয়। এবং পুরো রান্নাঘরের খুঁটিনাটি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে স্পেসিফিক্যালি কন্টেনার যেগুলো থাকে বা বাসন কোসন যা যা থাকে রান্নার সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে আজকে কিন্তু নতুন আবার রান্না করে মানে ফ্রেশ জামা কাপড় পরে কিন্তু রান্না পুজোটাকে খুব নিষ্ঠা সহকারে করতে হয়। তো আজকে যাই হোক, যাদের বাড়িতে Ranna pujo হয় তারা জানো, আমার কাছে খুবই নতুন এই জিনিসটা, আমি হয়তো অত ডিটেলসে অতটা ভালো করে জানি না। তো কী কী মেনু হচ্ছে সেগুলি তোমাদের সাথে যে শেয়ার করবো রান্না পুজোর। অ্যান্ড যারা যারা Ranna pujo অলরেডি করে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানিও যে কাদের বাড়িতে Ranna pujo হয়েছে আজকে। অ্যান্ড অ্যাডভান্স vishwakarma pujo সকলকে জানাই। অ্যান্ড ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলো না এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো কী কী মেনু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি এক্ষুনি।
পরে এখানে এখনো পাঁচ রকম পড়বে।
এখানে হচ্ছে ওই বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা।
আলু ভাজা, হুম,
আচ্ছা, এখনো হবে হচ্ছে মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, ওল ভাজা আর নারকোল ভাজা।
মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, ওল ভাজা, নারকোল ভাজা।
আচ্ছা, এগুলো হচ্ছে।
ডালটা সবচেয়ে সুন্দর দেখতে লাগবে দেখবে।
আচ্ছা, ডাল।
একবার গাঢ় ডাল এখন নারকোল ছাড়া।
আচ্ছা আচ্ছা, মানে ডালটাও হবে। এটা হচ্ছে ঢেঁড়স ভাজা।
তো এখন সন্ধ্যে ছটা দশ বাজে, আর এখন মোটামুটি চার রকম ভাজা কমপ্লিট হয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখনও পাঁচ রকম ভাজা বাকি আছে। তো টোটাল নয় রকম ভাজা কিন্তু আজকের দিনে হয়ে থাকে। অ্যান্ড সমস্ত কিছু এই যে ভাজাগুলো হচ্ছে, তারপরে গরম গরম ভাত বসানো হবে, তারপর মানে গাঢ় এক ধরনের ডাল করা হবে। তো সব কিছু তো এখন এই মুহূর্তে এই টাইমে এই ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়। তো এইগুলোই আজকে আমার শ্বশুরবাড়ির রান্নার আয়োজন। আর এইগুলো সমস্ত কিছু কিন্তু মা মনসাকে আগে প্রথমে উদ্দেশ্য করে পুজো দেওয়া হয়, তারপরে সেগুলো প্রসাদ হিসেবে কিন্তু আমরা মানুষরা খেয়ে থাকি। তো এটাই হচ্ছে রান্না পুজোর নিয়ম। তো এক একটা ফ্যামিলিতে এক এক রকমের কিন্তু রান্না পুজোর নিয়ম মানে মেনটেন করা হয়। কেউ কেউ মাছের টক করে বা কেউ কেউ মাছের তরকারি করে, মানে মাছের ওপরে কিন্তু অনেক ধরনের আইটেম হয়। আজকে আমাদের এখানে মাছ ভাজাই হচ্ছে শুধু। তো বা কারোর বাড়িতে হয়তো অনেক ধরনের তরি তরকারি রান্না বান্না হয়, কিন্তু সবার ফ্যামিলিতে সব কিছু সমান হয় না। আর আমার শ্বশুরবাড়িতে শুধু ভাজার ওপরেই কিন্তু এই রান্না পুজোটা করা হয়। তো যাই হোক, এটাই ছিল আমাদের রান্না পুজোর আয়োজন। আজকে তোমাদের ভিডিওতে সেটা শেয়ার করলাম। আমারও এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।